বাড়িতে ভেন্ডি আলু ভাজা তো খেয়েই থাকেন, তবে আমার এই পদ্ধতিতে একবার বাড়িতে ভেন্ডি আলু ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে এই আলু ভেন্ডি ভাজা খেতে দারুণ কিন্তু মজাদার লাগে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি 500 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো কিন্তু ভালো করে জল দিয়ে আগে থেকেই ধুয়ে নিয়েছি। প্রথমেই ভেন্ডির দুই প্রান্তই একটু করে কেটে কিছুটা বাদ দিয়ে দেব, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। একদম খুব বেশি পাতলা করে কাটবেন না, তাহলে ভেন্ডিগুলো কিন্তু ভাজার সময় গলে যেতে পারে। একটু মিডিয়াম সাইজ রাখবেন। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো কালো জিরে। তারপর ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজ আলু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সাথেই সামান্য নুন আর হলুদ দিলাম। ভেন্ডি আলু ভাজাটা আমি কিন্তু হাই ফ্লেমেই দিয়েছি একদম। এবার ঢাকা দিয়ে এটা মিনিট 2 থেকে 3 মিনিট মতন হতে দেব। 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আরেকবার নেড়ে চেড়ে দেবো। আলুটা এবার দুদিক থেকে সাইড করে মাঝখানে একটা গর্ত মতন করব। মাঝখানে দেখুন তেলটা জমা হয়েছে কড়াইয়ে। এবার এখানে আমি রসুন কুচি, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটা হতে দেবো। মিনিট 2-3 পর তারপর ভেন্ডিগুলো দিয়ে দিলাম, সাথে সামান্য একটু নুন দিলাম। এবার নেড়ে চেড়ে এটা কিন্তু ঢাকা দিয়ে হতে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই রেখেছি। ভেন্ডি ভাজাতে এই কুচো করা রসুন আর পেঁয়াজ দেওয়ার ফলে গন্ধটা কিন্তু খুবই ভালো আসবে। 3 থেকে 4 বার মতন আমি ঢাকনাটা খুলে খুলে এরকম নেড়ে চেড়ে দেবো। ভেন্ডির রংটা যখন একটু আলাদা হয়ে যাবে তখন আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো আর মিডিয়াম ফ্লেমে এটা ভাজাটা করে নেব আর মাঝে মাঝেই এটা নেড়ে চেড়ে দেবো। মিনিট 4 থেকে 5 মিনিট পর দেখুন ভেন্ডির ভাজার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দেবো আর ভাজাটা প্রায় কমপ্লিট। এবার আমি ওপর থেকে 2 চামচ পোস্ত দানা ছড়িয়ে দেবো। এর ফলে এর স্বাদটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এই ভেন্ডি ভাজা কিন্তু একদম রেডি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে পোস্ত দানা ছড়িয়ে ভেন্ডি আলু ভাজা কখনো খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আজকের এই সিম্পল রেসিপিটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।